কম মূল্যে মাত্র 6,50,000 টাকা হচ্ছে জমির শেয়ার মূল্য। 1220 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট হবে, 3 বেডরুমের ফ্ল্যাট, ড্রয়িং, ডাইনিং, বারান্দা সবকিছু থাকবে। নির্মাণ খরচ হবে 25 থেকে 26 লক্ষ টাকা। সয়েল টেস্ট কিন্তু চলছে, মাসে মাসে কিস্তিতে আপনারা পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আপনারা এতদিন অনেক প্রজেক্ট দেখেছেন, আমরা বিভিন্ন জনের প্রজেক্টের ভিডিও করেছি। তো আজকে আমরা যে প্রজেক্টের সাথে পরিচয় করিয়ে দিব, আপনারা জানেন যে অনেকদিন থেকে আমরা আসলে বিজ্ঞাপন দিচ্ছি। আমাদের নিজস্ব প্রজেক্ট অলরেডি সয়েল টেস্ট কিন্তু চলছে। আজকে প্রথম দিন, আগামী আরো 3 দিন সয়েল টেস্টের কাজ চলবে। তো আমরা আজকে যে লোকেশনে রয়েছি, আমাদের কিন্তু খুবই চমৎকার একটা লোকেশন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে জাস্ট আপনারা হচ্ছে 10 থেকে 15 মিনিটে এই ডিস্টেন্সে চলে আসতে পারবেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আপনার বসিলা ব্রিজ পার হবেন, এরপরে পেয়ে যাবেন মধু সিটি। মধু সিটি থেকে জাস্ট হচ্ছে 1.5 কিলো। তো আপনারা মানে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 10 থেকে 15 মিনিটে এই লোকেশনে চলে আসতে পারবেন। এটা হচ্ছে একটা সোসাইটি, ঠিক পাশে কিন্তু আজকে আরো একটা বিল্ডিং এর কিন্তু ছাদ ঢালাই হচ্ছে, আমাদের আরেক ভাই এই কাজটা করছে। তো যারা কম মূল্যে মাত্র 6,50,000 টাকা হচ্ছে জমির শেয়ার মূল্য, 1220 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট হবে, 3 বেডরুমের ফ্ল্যাট, ড্রয়িং, ডাইনিং, বারান্দা সবকিছু থাকবে। 1220 স্কোয়ার ফিটের ভেতরে আপনারা যারা ফ্ল্যাট নিতে চান, 6,50,000 টাকা জমির শেয়ার মূল্য, নির্মাণ খরচ হবে 25 থেকে 26 লক্ষ টাকা, অর্থাৎ 30 থেকে 32 লক্ষ টাকার ভেতরে টোটাল ফ্ল্যাটটা আপনারা কিন্তু পাবেন। 3 বছরে মাসে মাসে কিস্তিতে আপনারা পরিশোধ করতে পারবেন। মাসিক কিস্তি আনুমানিক 70 থেকে 72 হাজার টাকা আসবে। তো যারা কম মূল্যে, অনেক প্রবাসী ভাই আছেন আপনারা যারা দেখা যাচ্ছে কম মূল্যে জমির শেয়ার কিনে ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক হতে চান, আসলে দেখেন আমরা যদি ঢাকা শহরের কথা চিন্তা করি, ঢাকা শহরে 1220 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট মিনিমাম আপনার 50 থেকে 60 লাখ টাকার উপরে এখন দাম। তো সেই জায়গায় আপনারা প্রায় 40 থেকে 50% কম খরচে আপনারা কিন্তু ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এবং এই ফ্ল্যাটটা হচ্ছে তাদের জন্য যারা স্বল্প আয়ের মানুষ, মাসে মাসে কিস্তিতে আপনারা ফ্ল্যাটটা কিনতে পারবেন। তো যেহেতু আমাদের সয়েল টেস্ট অলরেডি চলমান, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা আমাদের প্রবাসী টাওয়ার 1, আর পাশেই কিন্তু আমাদের আরো জায়গা নেওয়া আছে, এই পাশেও আমাদের কিছু জায়গা নেওয়া আছে যেটাতে আমরা হচ্ছে খুব শীঘ্রই কাজ ধরবো। প্রবাসী টাওয়ার 2, প্রবাসী টাওয়ার 3ও কিন্তু কাজ চলমান হবে। তো যারা বিশ্বস্ত একটা জায়গা খুঁজছেন যে ভাই আসলে আমাদের ভিডিওগুলো কিন্তু আমরা প্রায় অনলাইনে 6 বছরের উপর থেকে আসলে ভিডিও দিয়ে আসছি, তো সেক্ষেত্রে আমরাই কিন্তু অনেক মানুষের ভিডিও এতদিন আপনাদেরকে দিয়ে এসেছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান নির্দ্বিধায় আপনারা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা আবারও বলছি, এখানে 6 থেকে 7টা মতো জমির শেয়ার বাকি আছে। তো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এখানে ফ্ল্যাটের size 1220 square feet. Mohammadpur bus stand থেকে আপনারা দেখা যাচ্ছে খুব ইজিলি কিন্তু চলে আসতে পারবেন 5 থেকে 10 মিনিট। এবং আশেপাশে অনেকে বলবে যে ভাই আপনার প্রজেক্টের আশেপাশে কি আছে? প্রজেক্টের আশেপাশে আপনারা 1 থেকে 2-3 কিলোর ভেতরে কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা সবকিছুই রয়েছে। এবং 5-6 কিলোর মধ্যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের আশেপাশে কিন্তু ভালো ভালো আপনার যেই মানে হাসপাতালের সুবিধা, সব ধরনের সুবিধাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমরা বলবো যে ভাই, আমি না বলবো না, আপনার সরাসরি আসেন। যারা প্রবাস থেকে দেখছেন, আপনার যদি প্রতিনিধি থাকে আপনি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিবেন, সরাসরি এসে যদি ভালো লাগে তাহলে আপনারা নেবেন। আর এই ইনভেস্টটা আমি আবারও বলছি, 3 বছর পরে কিন্তু আপনারা এর থেকে 2 থেকে 3 গুণ দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সিদ্ধান্ত আপনার। আসসালামু আলাইকুম।